আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে গভীর হচ্ছে নিম্নচাপ, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আজকে কোথায় কেমন বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে আমরা সেই সংক্রান্ত তথ্য দিচ্ছি। দেখুন, গভীর হবে এই নিম্নচাপ, এই নিম্নচাপ কিন্তু ঝাড়খণ্ড এবং বিহারের দিকে এগিয়ে যাবে। তার প্রভাবে কিন্তু একদম বিভিন্ন জায়গার উপরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। দেখুন, আমরা কিন্তু যে আপডেটগুলো দিচ্ছিলাম 12 বা 13 এরকম দেখাচ্ছি, তো সেই ক্ষেত্রে এইবারে কিন্তু একটা মোটামুটি প্রেডিকশন অনুযায়ী বলা চলে যে 14 এবং 15 এই দুই দিন কিন্তু বৃষ্টিপাত হবে। কেন না দেখুন, এই মুহূর্তে কিন্তু নিম্নচাপ কেন্দ্রের ভিতরে ওয়েস্টার্লি হাওয়া ঢুকছে, নর্থ ওয়েস্টার্লি হাওয়া অর্থাৎ উত্তর পশ্চিম দিকের বায়ু ঢুকছে। সেই ক্ষেত্রে বৃষ্টির যে ভ্রুকুটি সেটা কিন্তু অনেকটাই কমিয়ে দিচ্ছে। দেখুন, এখানে কিন্তু ইস্টার্লি বায়ু সেই ক্ষেত্রে প্রবাহিত হওয়ার সম্ভাবনা থাকলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু সবথেকে বেশি থাকে। তো আজকে কোন কোন অংশে বৃষ্টিপাত হতে পারে আমরা এই সমস্ত তথ্য দেব। অবশ্যই ভিডিও গুরুত্বপূর্ণ হচ্ছে, আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো আজ কোথায় কোথায় বৃষ্টি হবে। চলুন দেখা যাক, তারপরে স্টেপ বাই স্টেপ অবশ্যই দেখাবো। তো দেখুন, এই মুহূর্তে আমরা সরাসরি ঘড়ির কাঁটায় 1টা 34 মিনিট বাজে, আমরা দুটো থেকে দেখাচ্ছি। দেখুন, আমরা যদি বলি তাহলে কিন্তু আজকের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি এখানটাতে চট্টগ্রাম বৃষ্টিপাত পাবে, ঢাকা বিভাগ, ত্রিপুরা বিভাগ, এইখানে মতিরহাট, এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের আশঙ্কা সব থেকে বেশি রয়েছে। এখানে রয়েছে সিটুই রয়েছে, সিটুইয়ের কাছেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু জারি হওয়ার আশঙ্কা। তারপরে আমরা দেখুন, এবারে যদি দক্ষিণবঙ্গের কথা বলা যায়, দক্ষিণবঙ্গের কতটা সংকেত পাওয়া যাচ্ছে, আমরা উত্তরবঙ্গ পর্যন্ত সংকেত পাচ্ছি। তো আমরা এইবারে একটু বায়ুমুড করব, অবশ্যই বায়ুমুড করে দেখালে এটা কিন্তু সব থেকে ভালো হয়। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি নর্থ ওয়েস্টার্লি হাওয়া কিন্তু দুটোর সময়ও প্রবাহিত হচ্ছে। আমরা এটাকে আরও সন্ধ্যার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আমরা তখনও দেখতে পাচ্ছি এই সিস্টেম থেকে এখানটাতে ওয়েস্টার্লি এবং নর্থ ওয়েস্টার্লি অর্থাৎ উত্তর পশ্চিম দিকের বায়ু কিন্তু স্থানান্তরিত হচ্ছে। সেই ক্ষেত্রে অনেকটাই বৃষ্টিপাতের প্রাদুর্য কিন্তু কমে যাবার আশঙ্কা রয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা বৃষ্টিপাতটা তাহলে কখন থেকে পেতে পারি সেই সংক্রান্ত তথ্যগুলো আস্তে আস্তে দিচ্ছি। তো দেখুন, এবারে আমরা যদি এটাকে আরও 7টার দিক করে নিয়ে যাই, তো বন্ধুরা এখানে দেখা যাচ্ছে পুরোপুরি পশ্চিমা বায়ু কিন্তু প্রবাহিত হচ্ছে। তাহলে আজকে বৃষ্টিপাতের আশঙ্কাটা কোথায় কোথায় আসছে আমরা যদি সেই তথ্যগুলো দেই, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কুমিল্লা এবং কিন্তু বরিশালের কাছাকাছি কিন্তু ঘূর্ণাবর্ত কিন্তু থাকতে পারে এবং সিস্টেমটা কিন্তু এখানেই কিন্তু থাকবে। তো সেই ক্ষেত্রে চট্টগ্রামে বৃষ্টিপাত হতে পারে, কুমিল্লা, ঢাকা এখানে খুলনা এবং বরিশাল, কিছুটা কলাপাড়া, এই জায়গাতে বৃষ্টিপাত হতে পারে সম্ভাবনা জোরালোভাবে রয়েছে, এবং টেকনাফ, এই জায়গাগুলোর উপরে বৃষ্টি। এবারে যদি আমরা একটু বজ্রবিদ্যুৎ থেকে দেখাই, বজ্রবিদ্যুৎ থেকে দেখালে আমরা দেখতে পাচ্ছি, দেখুন এইবারে যদি এখান থেকে দেখানো যায় তাহলে আমরা এটা কিন্তু দেখুন, এটা বজ্রবিদ্যুৎ থেকে আমরা প্রেডিকশন অনুযায়ী বলতে গেলে সেইখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি টেকনাফ, মহেশখালী, চট্টগ্রাম, খেপুপাড়া, বরিশাল, খুলনা, কলকাতা, খড়গপুর, তারপরে রয়েছে ঢাকা, উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, তারপরে রয়েছে মালদা, মুর্শিদাবাদ, ঠাকুরগাঁও, উত্তরবঙ্গের দিকে পর্যন্ত বৃষ্টিপাত। এবারে আমরা আস্তে আস্তে আরও এগাবো, ঠিক আছে? তো আমরা আরও এগিয়ে দেওয়ার পরে রাত্রি 11টা, এইবারে কিন্তু কিছুটা হয়তো বৃষ্টি আস্তে আস্তে কিন্তু ঢুকতে পারে আমাদের দক্ষিণবঙ্গের পশ্চিমের দিকে, বৃষ্টিপাত হতে পারে রাতের দিকে। আমরা দেখতে পাচ্ছি ভারী মাত্রায় বৃষ্টিপাত। দেখুন এইখানে আমরা যে তথ্যগুলো দিচ্ছি, এইখানে তথ্যর মধ্যে কিছু ব্যাপার রয়েছে। দেখুন নর্থ ওয়েস্টার্লি অর্থাৎ উত্তর পশ্চিম দিকের বায়ু তখনও কিন্তু স্থানান্তরিত হচ্ছে এবং তখনও কিন্তু তার কিন্তু যে বায়ুর চাপ, সেই চাপ কিন্তু আরো জোরালো হচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা কমিয়ে যেতে পারে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি মূলত বৃষ্টিপাত ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, এই যে লোকেশনটা রয়েছে, এই লোকেশন বেল্টটাতে কিন্তু বৃষ্টির প্রাদুর্ভাব সব থেকে বেশি থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তারপর আমরা দেখতে পাচ্ছি যদি এবারে বজ্রবিদ্যুৎ থেকে আপনাদেরকে দেখানো যায়, সেই ক্ষেত্রে আমরা কিন্তু দেখছি কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, চন্দননগর, শান্তিপুর, আরামবাগ, কোলাঘাট, শান্তিপুর, যশোর, শ্যামনগর, লোহাগড়, এখানে পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, সন্দ্বীপ, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, মানিকছড়ি। তো দেখুন এখানে আরও দুটো জায়গা যোগ করা উচিত, এখানে হচ্ছে মানিকছড়ি এবং খাগড়াছড়ি এবং ফটিকছড়ি উপজেলা, হ্যাঁ, সেন্ট মার্টিন, চট্টগ্রাম, সিটুই, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টির প্রাদুর্য সব থেকে বেশি থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপরে আমরা আস্তে আস্তে যখন রাত্রি 2টো বাজে তখন দেখতে পাচ্ছি মোটামুটিভাবে বৃষ্টিপাত একদম বর্ধমান, এখানে শান্তিপুর, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, যশোর, মাদারীপুর, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, লালমোহন, সন্দ্বীপ। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মোটামুটিভাবে দেখুন এইখানে যদি আমরা আপনাদেরকে মেন তথ্যটা দিতে চাই, মেন তথ্য এটাই। তো মোটামুটিভাবে কলাপাড়া, বরিশাল, পিরোজপুর, কুমিল্লা, চট্টগ্রাম, ঢাকা, এখানে রয়েছে মিজোরাম, মণিপুর, এই যে জায়গা বা এই যে লোকেশন। তারপরে আর কি কোন কোন জায়গা পড়ছে, ফরিদগঞ্জ, লোহাগড়, যশোর, মাদারীপুর, এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু থাকার সম্ভাবনা থাকছে। তখনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি নর্থ ওয়েস্টার্লি ডাইরেকশন হচ্ছে এবং বাতাস কিন্তু নিম্নচাপ অঞ্চলের দিকে ধাবিত হচ্ছে। সেই ক্ষেত্রে আমরা কিন্তু বৃষ্টিপাত খুবই সামান্য পরিমাণে হতে পারে। এবং আজকের ক্ষেত্রে যদি বলি, কোনো মার্জিনালি আমরা যেটা বলছি, আজকের ক্ষেত্রে মাঝারি বৃষ্টিপাত প্রযোজ্য থাকছে বিভিন্ন জায়গাতে, বেশিরভাগ জায়গাতে আগামীকাল এবং পরশু রবিবার 14 অ্যান্ড 15 এই দুই দিন কিন্তু বৃষ্টির সব থেকে সম্ভাবনা দক্ষিণবঙ্গের সব থেকে বেশি। 14 এবং 15, পরবর্তীতে 16 তারিখ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা। আমরা আরও এগাবো, আরও এগিয়ে দেওয়ার পর ধীরে ধীরে কিন্তু সিস্টেম কিন্তু এগিয়ে আসছে। তখন এবারে পড়ছে 14 তারিখ সকালের দিকে কি হচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি দক্ষিণা বায়ু ধীরে ধীরে দক্ষিণ দিকের বায়ু আস্তে আস্তে কিন্তু খুলনা টপকাচ্ছে এবং বরিশালের দিকে চলে আসছে। তারপরে কিন্তু আরও আমরা এগিয়ে দেবো, এগিয়ে দেওয়ার পর 7টা। বন্ধুরা ধীরে ধীরে দেখুন আমরা দেখতে পাচ্ছি, আমরা এখানটাতে যদি বলি তাহলে সেই ক্ষেত্রে খুলনা, বরিশাল, ঢাকা, পিরোজপুর, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা ধীরে ধীরে বৃষ্টির কিন্তু ইন্টেন্সিটি বাড়তে পারে। তো তারপর দেখুন ধীরে ধীরে কিন্তু সিস্টেম আস্তে আস্তে কিন্তু দক্ষিণবঙ্গকে ক্রস করছে। তো দেখতে পাচ্ছেন এবারে কিন্তু কলকাতার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, তারপরে কিন্তু পাচ্ছে পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, নদিয়া, একদম উত্তরবঙ্গ পর্যন্ত বৃষ্টিপাত। তবে কিন্তু বন্ধুরা উত্তরবঙ্গের দিকে স্থানীয়ভাবে মেঘ উঠে বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা নর্থ ওয়েস্টার্লি কিন্তু ডাইরেকশন হচ্ছে, দেখুন এখনও কিন্তু সেই নর্থ ওয়েস্টার্লি ডাইরেকশন হচ্ছে। তো বন্ধুরা আমরা এখান থেকে এই তথ্যটাই দিতে পারি যে বন্ধুরা ভারী বৃষ্টিপাত হতে পারে, অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে, তবে কিন্তু সেই বৃষ্টি স্থান মেনশন করে বলা সম্ভব নয়, ঠিক আছে? কেননা এখানে আমরা দেখতে পাচ্ছি কেন্দ্রের দিকে ছুটে আসছে দক্ষিণ দিক এবং দক্ষিণ পূর্ব দিকের বায়ু যেইখানে স্থানান্তরিত হচ্ছে সেই জায়গাগুলোতে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা। কলকাতায় বৃষ্টিপাত পেয়ে যেতে পারে, দুই 24 পরগনা বৃষ্টিপাত পাবে, নদিয়া, আমতা, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গা কিন্তু, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত আস্তে আস্তে দেখুন আস্তে আস্তে কিন্তু ইস্টার্লি বায়ু চলে আসছে কোথা পর্যন্ত আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে মালদা, দুটো দিনাজপুর, কালাই, ময়মনসিংহ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মুর্শিদাবাদ, এখানে কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, খড়গপুর, পুরুলিয়া, বাঁকুড়া এগুলো পরবর্তী ক্ষেত্রে কিন্তু বাড়বে। তবে কিন্তু তুলনামূলক 14, 15 এবং 16 এই 3 দিনই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গে বেশি। তবে 13 তারিখ বৃষ্টিপাত হতে পারে, তবে সমস্ত জায়গা জুড়ে বৃষ্টি হবে না। মোটের উপরে আস্তে আস্তে কিন্তু বৃষ্টির ইন্টেন্সিটিটা 14 তারিখ থেকে হবে। 13 তারিখ রাত্রেবেলা বৃষ্টিপাত হতে পারে বেশ কিছু জায়গাতে। 14 তারিখ বৃষ্টির ইন্টেন্সিটিটা একটু বাড়বে এবং 14-র মধ্যবর্তী স্থান থেকে সেই বৃষ্টিটা ধীরে ধীরে স্প্রেড হতে পারে এবং কিন্তু অনেক জায়গায় ছড়িয়ে যেতে পারে। তো বন্ধুরা, আমরা মোটামুটি আপনাদেরকে দেখিয়ে দিলাম বৃষ্টির ব্যাপার। এবারে আমরা সরাসরি চলে যাব উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে। বন্ধুরা, ঘন কালো মেঘ উঠেছে। আমরা এই মুহূর্তে দেখুন, আমরা দেখতে পাচ্ছি আরামবাগের কাছে বৃষ্টিপাত হতে পারে, বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, এখানে পুরুলিয়ার দিকে অতটা নেই, বাঁকুড়ার দিকে মেঘ রয়েছে। তবে বন্ধুরা, এখানে আমরা একটা সতর্কবাণী দিচ্ছি আপনাদেরকে, অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। বাজ পড়ার প্রবল আশঙ্কা থাকতে পারে, বৃষ্টি যখন হবে কিন্তু বাজ পড়তে পারে। মোটের উপরে গরমাক্ত পরিস্থিতি, গরমের মতন পরিস্থিতি থাকার সম্ভাবনা। দেখুন, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডুমকা, করিমপুর, মেহেরপুর, রাজশাহী বিভাগ, রামপালহাট, মির্জাগঞ্জ, এখানে কিন্তু দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, বাঁকুড়া, এখানে কোলাঘাট, কলকাতা, শ্যামনগর, এখানে বরিশাল, মতিরহাট, পিরোজপুর, মোটামুটি আমরা যেইগুলো এক্সপেক্ট পাবে বলছি সেই জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। তবে আজকে আমরা যেই জায়গাগুলো বলছি বা আমরা যে বলছি না বৃষ্টি হবে না, বৃষ্টিপাত হবে, তুলনামূলক কিন্তু বৃষ্টিপাত কম হবে আজকে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি মেঘ গর্জন হচ্ছে এবং মেঘের কিন্তু উত্তরবঙ্গের দিকেও কিন্তু মেঘ ধরেছে। রংপুর এই পাশটাতে কিছুটা আমরা দেখতে পাচ্ছি, রংপুরের দিকে কিন্তু একটা মেঘের কিন্তু একটা ঘনঘটা আমরা লক্ষ্য করতে পারছি। এবং আমরা সরাসরি চলে যাব আজকে টেম্পারেচার কি বলছে, টেম্পারেচারের পরিস্থিতিটা দেখাবো। দুপুরের টেম্পারেচার কীরকম কি থাকছে বা না থাকছে আমরা পুরো ব্যাপারটা দেখাবো। একটার সময় টেম্পারেচার দেখতে পাচ্ছি বন্ধুরা, যেহেতু জলীয় বাষ্পপূর্ণ বায়ু এবং একটা নিম্নচাপ কেন্দ্রের দিকে বায়ু ছুটে যাচ্ছে, সেই ক্ষেত্রে প্রচণ্ড জলীয় বাষ্পপূর্ণ নিয়ে যাচ্ছে বায়ু, সেই ক্ষেত্রে প্রচণ্ড একটা ঘাম হতে পারে গায়ে, প্রচণ্ড ভ্যাপসা গরম অনুভূত হতে পারে। উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, পশ্চিমের জেলা বলুন, একটা ভ্যাপসা গরম হতে পারে। তবে হিট ওয়েভ কন্ডিশন কোথাও নেই, আমরা সেই অর্থে কিছু পাচ্ছি না। তো বন্ধুরা, এবারে আমরা সরাসরি চলে যাব 10 দিনের একটা গ্রাফ দেখাতে। গ্রাফে কি পরিবর্তন আছে বন্ধুরা, 10 দিনের ভেতরে আমরা যদি দেখি তাহলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আমরা মোটামুটি পশ্চিমের জেলা এবং বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম এবং উপকূল লাগোয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে আগামী 10 দিনের ভেতরে। বন্ধুরা, আমরা নেক্সট ভিডিওতে কি পরিবর্তন হয় অবশ্যই দেখাবো। অবশ্যই ভালো থাকবেন। Thank you, ধন্যবাদ।